কাপ পরিমাণ প্লাস 1/4 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, বেকিং পাউডার নিয়ে নিচ্ছি 1 চা চামচ প্লাস 1/4 চা চামচ পরিমাণ, লবণ নিয়ে নিচ্ছি আমি 1 চিমটি পরিমাণ। তো শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি আরও 2 থেকে 3 বার চেলে নিয়েছি, এতে করে কেকটা কিন্তু খুবই সফট হবে। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রায় থাকা 5টা ডিম নিয়ে এসেছি আর ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। আলাদা অংশটা কিন্তু কমই ভাব চলে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। তো চিনিটা গলে আসা পর্যন্ত আমি বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে বেটারটা ওপরে উঠালে এরকম দাগ হয়ে যাচ্ছে, কিন্তু সহজে মিশে যাচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে বেটারটা একদম পারফেক্ট। 1.5 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি বিট করে নিব, তারপর বাকি কুসুমগুলো দিয়ে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেলে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম আমি আবারও চেলে দিচ্ছি। তো আমি পুরোটা কিন্তু দিয়ে দিইনি, অর্ধেকটা দিয়ে আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। বাকি যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো আমি আবারও চেলে আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। 8 ইঞ্চি মোল্ডে বেটারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কাঠিতে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে ভেতরে বাতাস থাকলে চলে যাবে। হালকা 160 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য দুইটা স্লাইসে ভাগ করে।